বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে আরণ্যক রোশনাইয়ের সাথে দেখা করে বাড়িতে ফিরতেই গরিমা আরণ্যককে বলে, আরণ্যক কোথায় গিয়েছিলে? আরণ্যক বলে, রোশনাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলাম। গরিমা বলে, আরণ্যক তুমি ওই রোশনাইয়ের সাথে দেখা করতে গিয়েছিলে, কিন্তু কেন, কিসের জন্য? আরণ্যক গরিমাকে বলে, যা সব ঘটনা ঘটে গেল তারপরে তুমি কোন অধিকারে আমার সাথে এইভাবে কথা বলছো? গরিমা বলে, আরণ্যক কি ঘটেছে? ঘটনা যাই ঘটুক না কেন তাতে তুমি কেন রোশনাইয়ের সাথে দেখা করতে যাবে? আরণ্যক বলে, বারে, এতদিন আমি জানতাম রোশনাই মরে গেছে, আর আজ যখন জানতে পেরেছি রোশনাই বেঁচে আছে, আমি ওর কাছে যাব না, ওর সাথে দেখা করব না, কথা বলবো না? গরিমা বলে, আরণ্যক, রোশনাই যে মরে গেছে এই খবরটা কে ছড়িয়েছিল? রোশনাইয়ের বাবাই ছড়িয়েছিল, তাই তো? তো তোমার কিসের দায় রোশনাইয়ের সাথে দেখা করার? আরণ্যক বলে, thanks god, রোশনাইয়ের বাবা এই মিথ্যাটা বলেছিলেন, রোশনাইয়ের নতুন নাম দিয়েছিলেন। গরিমা বলে, আরণ্যক তুমি এই জন্য ভগবানকে ধন্যবাদ জানাচ্ছ? আরণ্যক বলে, গরিমা, পৃথিবী সম্পর্কে তোমার কোনো ধারণা নেই, তাই না? তুমি এখনও বুঝতে পারছো না কে আসল অপরাধী? গরিমা বলে, আরণ্যক আমি সত্যিই বুঝতে পারছি না। আরণ্যক বলে, গরিমা, তোমার মা এইটা জানতেন রোশনাই তার মেয়ে, তবু দিনের পর দিন রোশনাইকে অপমান করে গেছেন, এমনকি রোশনাইকেও কখনো বলেননি তিনি ওর মা। কেন কেন বলতো, কোন মা এইসব করতে পারে? গরিমা বলে, আরণ্যক আমি আমার মায়ের ব্যাপারে কথা বলছি না, কোনটা সত্যি কোনটা মিথ্যে আমি জানি না, তবে আমার মা বলেছেন এই সব কিছু মিথ্যে। আরণ্যক বলে, উনি কবেই বা সত্যি কথা বললেন? গরিমা অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। আরণ্যক বলে, গরিমা আমি দুঃখিত, আমি তোমার মায়ের ব্যাপারে এইসব কথা বলছি, তবে এটাই সত্যি, তোমার মা সারা জীবনে একটাও সত্য কথা বলেননি। তোমার মা সবসময় একের পর এক অন্যায় করে গেছেন। আজ তোমার আমার জীবনে যে অশান্তিগুলো হচ্ছে তার জন্য তোমার মা দায়ী। আজ তোমার মায়ের জন্য আমার আর রোশনের জীবনও উলট পালট হয়ে গেছে। গরিমা বলে, আমার মা দায়ী? আরণ্যক, আমার মা এখানে কি করে দায়ী? আরণ্যক বলে, অবশ্যই তোমার মা দায়ী। তোমার মা যদি শুরু থেকে রোশনাইকে সব সত্যি জানাতেন, যদি রোশনাইয়ের দায়িত্ব নিতেন, রোশনাইকে নিজের সাথে রাখতেন, তো এত সব ঘটনা ঘটতই না। কিন্তু তোমার মা সেটা করেননি, বরং দিনের পর দিন রোশনাইকে অপমান করেছে, সকলের সামনে তাকে অপবাদ দিয়েছে। তোমার মা এটা কি করে পারলেন গরিমা? একজন মেয়েকে আগলে রেখেছেন, আরেকজন মেয়েকে ভেবে ভাসিয়ে দিতে কি করে পারে? কোনো মা কি এটা পারে? গরিমা বলে, আরণ্যক প্লিজ, আমি বারবারই এক কথা শুনতে চাই না, আমি আমার মাকে নিয়ে কোনো কথা বলতে চাই না, তুমি আমাদের কথা বলো, এখানে আমার মা আসছেন কোথা থেকে? আরণ্যক বলে, গরিমা তোমার মা তো সবসময়ই আমাদের মাঝে ছিলেন। গরিমা বলে, আরণ্যক একটা সময় ছিল যখন তুমি আমাকে খুব ভালোবাসতে। আরণ্যক বলে, গরিমা আমি তো কথা কখনোই অস্বীকার করিনি। গরিমা বলে, তার মানে তুমি কি বলতে চাইছো আরণ্যক? একটা সময় তুমি আমাকে খুব ভালোবাসতে, আর এখন তুমি ওই রোশনাইকে ভালোবাসো, তাই তো? আরণ্যক বলে, গরিমা হ্যাঁ এটা সত্যি, একটা সময় আমি তোমাকে খুব ভালোবাসতাম, কিন্তু এখন আমাদের সম্পর্ক অনেক জটিল হয়েছে, গরিমা বলে, এই সব কিছু কেন হয়েছে আরণ্যক? আমার মায়ের জন্য হয়েছে? আরণ্যক বলে, না, শুধুমাত্র তোমার মায়ের জন্য হয়নি, আমার পরিবারও এর সাথে জড়িত আছে। তবে এই সব কিছুর পিছনে তোমার মায়ের সবচাইতে বড় ভূমিকা আছে। গরিমা বলে, আমার মা কি ভুল কাজ করেছে আরণ্যক, যার কারণে তুমি রোশনাইকে ভালোবেসেছো? তুমি আমাকে তো বিয়ে করেছো, আমার প্রতি দায়িত্ব পালন করেছো, কিন্তু তোমার মন জুড়ে শুধুমাত্র রোশনাই আছে, তোমার চিন্তাভাবনা জুড়ে শুধুমাত্র রোশনাই। তবে কি এটাই সত্যি আরণ্যক, তুমি আমার প্রতি সব দায়িত্ব পালন করবে আর ভালোবাসবে রোশনাইকে? আরণ্যক, আমি তো তোমাকে ছেড়ে চলে যেতে চেয়েছিলাম, তুমি আমাকে আটকিয়েছিলে কেন? আরণ্যক বলে, কারণ আমি আমাদের বোঝাপড়া ঠিক রাখতে চেয়েছিলাম। পৃথিবীর কোন মানুষ না চায় সুখী হতে? আমিও তোমাকে নিয়ে সুখী হতে চেয়েছিলাম। আমি ভেবেছিলাম রোশনাই আর এই পৃথিবীতে নেই, তাই আমি তোমার সাথে ভালো থাকতে চেয়েছিলাম। কিন্তু আজ যখন রোশনাই ফিরে এসেছে তো সব কিছু বদলে গেছে। গরিমা বলে, তো এখন তুমি রোশনাইয়ের কাছে যাবে, রোশনাইয়ের সাথে থাকবে? আরণ্যক বলে, আমি জানি না রোশনাই আমাকে ওর সাথে রাখবে কি না, তবে হ্যাঁ, রোশনাইয়ের এই লড়াইয়ে আমি রোশনাইয়ের সাথে থাকবো, ওর পাশে থাকবো। তোমার মা একজন মেয়েকে আগলে রেখে আরেকজনকে অস্বীকার করেছে, তাকে রিজেক্ট করেছে, আমি সেটা মানব না। গরিমা বলে, আরণ্যক, আমার মা যদি ভুল কিছু করে থাকে, যদি আমার মা অন্যায় করে থাকে, তো একই অন্যায় একই ভুল তো তুমিও করছো। তুমিও তো এক বোনের জন্য আরেক বোনকে ছাড়তে রাজি। তুমি এক বোনকে ভালো রাখতে গিয়ে আরেক বোনকে মানসিকভাবে টর্চার করছো। আরণ্যক, তুমি কেন আমার সাথে এমনটা করছো? আমি আর এই চাপ নিতে পারছি না। আরণ্যক বলে, গরিমা, তোমার সাথে পুরো পৃথিবী আছে, আর রোশনাইয়ের পাশে আছে একজন মানুষ। রোশনাইয়ের আমাকে প্রয়োজন, তাই আমি রোশনাইয়ের কাছে গেছি, প্রয়োজন পড়লে আবারও যাব। গরিমা বলে, আরণ্যক, আর আমার তোমাকে প্রয়োজন নেই? আরণ্যক, আমারও তো তোমাকে প্রয়োজন। ওদিকে আমার মা বাবার সংসার ভাঙতে বসেছে, এদিকে তুমি রোশনাইয়ের কাছে যাচ্ছ। আমি কি নিয়ে বাঁচবো আরণ্যক? আমি কি নিয়ে থাকবো বলো? প্লিজ আরণ্যক, তুমি আমার সাথে এমনটা করো না, আমাকে ছেড়ে তুমি যেও না। আরণ্যক বলে, গরিমা, আমি তোমাকে ছেড়ে কোথাও যাচ্ছি না, আর আমি যেতে চাইলেও রোশনাই ওর জীবনে আমাকে জায়গা দেবে না, কারণ রোশনাই ওই ধরনের মেয়ে নয়। রোশনাই একটা মেয়ের সংসার ভেঙে ও নিজে সেই সংসারে আসতে চায় না। গরিমা বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোশনাই তো অনেক ভালো মেয়ে, রোশনাই এই পৃথিবীর সবচাইতে ভালো মেয়ে, আর আমি সবচাইতে খারাপ, তাই তো? গরিমা আরণ্যককে বলে, দেখো আরণ্যক, আজ তোমাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। আসলে তুমি কি চাও, তুমি কাকে চাও, আমাকে নাকি ওই রোশনাইকে? আরণ্যক বলে, গরিমা, আজ যখন আমি জানতে পেরেছি রোশনাই সুরঙ্গমা মুখার্জির মেয়ে, রোশনাইয়ের জন্ম পরিচয় জানতে পারার পরে আমি রোশনাইকে একলা ছাড়তে পারবো না, আমাকে রোশনাইয়ের কাছে যেতেই হবে, রোশনাইয়ের পাশে দাঁড়াতেই হবে, এই লড়াই আমারও। গরিমা বলে, আরণ্যক, তোমাকে এই দায়িত্ব কে দিয়েছে? তুমি কেন এই দায়িত্ব নিতে যাচ্ছ?
আরন্যক বলে, গরিমা, কারণ রোশনাই আমাদের জীবনের সাথে জড়িয়ে আছে, আমরা চাইলেও ওকে ইগনোর করতে পারবো না। আর তাছাড়া গরিমা, এই লড়াইটা তো তোমারও তো প্রতিবাদ করা উচিত। গরিমা, তুমি এতদিন জানতে তুমি তোমার মায়ের একমাত্র সন্তান, কিন্তু আজ তুমি জানতে পেরেছ তুমি তোমার মায়ের একমাত্র সন্তান নও, বরং তোমার একটি বোন আছে যাকে তুমি কাজের লোক ভেবে এসেছো, যাকে তুমি ঘৃণা করতে, সে তোমার নিজের বোন, তোমরা একই মায়ের গর্ভে জন্মেছো। গরিমা, আমি জানি এই সত্যি মেনে নেওয়া তোমার পক্ষে কঠিন, কিন্তু তোমাকে তো সত্যির মুখোমুখি দাঁড়াতেই হবে, তোমাকে এটা মেনে নিতেই হবে। রোশনাই তোমার কাজিন নয়, রোশনাই এই বাড়ির গেস্ট নয়, রোশনাই এই বাড়ির কাজের লোকও নয়, রোশনাই তোমার বোন। আর এই সত্যিটাকে মেনে নাও। গরিমা, তুমি ঘুমিয়ে পড়ো, যদিও আমি জানি এই সত্যি নিয়ে ঘুমানো কঠিন, তবু তুমি চেষ্টা করো। গরিমা আরণ্যককে বলে, আরণ্যক, তুমি শুধু রোশনাইকে নিয়েই ভাবো তাই না, আমাকে নিয়ে একটুও চিন্তা করো না। আরণ্যক বলে, গরিমা, আমি তোমার জন্য ভাবি, তোমাকে নিয়েও চিন্তা করি। গরিমা বলে, আরণ্যক, আমি তোমার কথা বিশ্বাস করি না, যতদিন রোশনাই তোমার মনে থাকবে আমি সেটা কোনোদিনই বুঝবো না। আরণ্যক গরিমাকে বলে, তবে তো তুমি কোনোদিনই এই সত্যিটা মানবে না, কারণ রোশনাই সারা জীবন আমার মনে থাকবে, আমার চিন্তা ভাবনাতে থাকবেই। এরপর দেখানো হয় পরদিন সকালে আরণ্যকের পরিবারের ড্রয়িং রুমে বৈঠক বসেছে, যেখানে আরণ্যক, গরিমা, সুরঙ্গমা, নীলাব্জকে নিয়ে কথা হচ্ছে। আরণ্যকের মা বলেন, কাল রাতে গরিমা আরণ্যক আলাদা আলাদা এসেছে। গরিমাকে দেখে তো মনে হচ্ছে ওর মায়ের ঘর থেকে এসেছে, কিন্তু আরণ্যক কোথায় গিয়েছিল? রাজা বলে, আর কোথায় বা যাবে মেজমা, ওই রোশনাইয়ের আসল পরিচয় তো জানতে পেরেছে, দেখো ওর কাছেই গিয়েছিল।